একবার এসে দেখে যাও আমি আছি কেমন, তুমি একবার এসে দেখে যাও আমি আছি কেমন। তুমি যাও চলে যাও এখন, আবার আসবে তখন। তোমার কথা মনে পড়ে সব কিছু দিয়াছি ছেড়ে, কত ভালোবাসি তোমারে, কত ভালোবাসি তোমারে, জানে আমার মন বন্ধু, জানে আমার মন। তুমি একবার এসে দেখে যাও আমি আছি কেমন। যদি তোমার মনে ধরে আর ব্যথা দিও মোরে, সেই জ্বালায় আমার অন্তরে জ্বলতেছে দ্বিগুণ বন্ধু, জ্বলতেছে দ্বিগুণ। তুমি একবার এসে দেখে যাও আমি আছি কেমন। ভালোবাসার এত জ্বালা জানিস না রে মনে পাগিলা, জানলে আগে পীড়িত করতাম না, বুঝেছি এখন বন্ধু, বুঝেছি এখন। তুমি একবার এসে দেখে যাও আমি আছি কেমন। সরকার রফিক যেদিন যাবে মোরে, মনির তুমি কাছে এসে মাটি দিও আমার কবরে, মাটি দিও আমার কবরে, ধন্য হবে জীবন বন্ধু, ধন্য হবে জীবন। তুমি একবার এসে দেখে যাও আমি আছি কেমন, তুমি একবার এসে দেখে যাও আমি আছি কেমন।